এই মুহূর্তে ডোমকলের যে খবর দিকে নজর রাখবো, গমের নাড়ার আগুন থেকে পুড়ে নষ্ট হলো বিঘার পর বিঘা জমি। তবে স্থানীয়দের তৎপরতায় রক্ষা পাওয়া গেল বাকি মাঠের গম। ওই আগুনে আনুমানিক 30 বিঘা গম নষ্ট হলেও স্থানীয়দের দাবি 200 থেকে 250 বিঘা গম পুড়ে গেছে।
গোটা মাঠকে মাঠ আগুন রয়েছে, মোটামুটি 250 থেকে 300 বিঘা জমি আমাদের গম পুড়ে গেছে।
স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুরে ডোমকলের শ্রীকৃষ্ণপুর এলাকায় কয়েক কাঠা জমিতে গম চাষ করেছিলেন আব্দুল কাশেম নামের এক ব্যক্তি। তার জমিতে গম কাটার পরে খড় পুড়ানোর জন্য আগুন লাগিয়ে দেয় বলেই অভিযোগ স্থানীয়দের।
আমাদের গ্রামের একজন চাষি, ওর সামান্য আবাদ ছিল, এবার অল্প আবাদ 5 কাঠার মতো জমি, সেই লোক এসে আগুন দেয়, ওকে নিষেধ করার পর আগুন দিয়েছে, তারপরে গোটা মাঠকে মাঠ আগুন ধরে পুড়ে গেছে। ক্ষতি হয়েছে গমের, মোটামুটি 250-300 বিঘে গম পুড়ে গেছে, প্লাস পাশে কলার চাষ আছে, কলার চাষের ক্ষতি হয়েছে, প্লাস তিলের জমি আছে, তিলের ক্ষতি হয়ে গেছে।
ঘটনায় পাশের জমিতে আগুন ধরে যায়, যার ফলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ডোমকলের শ্রীকৃষ্ণপুর মাঠে। পুড়তে শুরু করে কাটা গমের খড় থেকে শুকনো গমের জমি।
ও কাজ করলো, ওর মনে এসছে কীভাবে করলো না করলো সেটা ও জানে। সে এখন আমরা শুনলাম নাকি ক্যাম্পের মানে প্রশাসনের মাধ্যমে আছে, ওদের কাছে আছে, ওদের আওতায় আছে, প্রশাসনের আওতায়, পুলিশ ফাঁড়িতে আছে।
ঘটনার পরে খবর দেওয়া হয় দমকলকে। অন্যদিকে আগুন নেভানোর চেষ্টা চালায় স্থানীয়রাই। পুড়ে নষ্ট হয় গম, তিল থেকে কলার জমিও। কিন্তু গম পুড়ে যাওয়া রক্ষার জন্য আগুনের মধ্যেই ঝাঁপিয়ে পড়ে স্থানীয় এক ট্রাক্টর চালক সম্রাট মিয়া। তার অদম্য প্রচেষ্টায় জমি চাষ করে আগুনকে ব্যারিকেড করার চেষ্টা করে, বাকি গমের জমিতে আগুন যাওয়া রক্ষা করে।
মেম্বার সাহেব আমাকে এখানকার আমাদের শ্রীকৃষ্ণপুর গ্রামের মেম্বার সাহেব আমাকে ফোন করলো যেরকম মাঠে আগুন লেগে গেছে, তুমি গাড়িটা নিয়ে আসো। আমি সঙ্গে সঙ্গে ফল টল নিয়ে নিয়ে চলে এসেছি। এদিকে তো এখানে তো এই যখন যে মুহূর্তে সব জিনিসের দরকার সেই মুহূর্তে জিনিস তো পাওয়া যায় না, তো আমাদের ট্রাক্টর দিয়ে কাজ চালিয়েছি। মোটামুটি এখানে আপনার এদিকে বিঘি দশেক আমার গম বাঁচানো হয়েছে আমার এই ট্রাক্টর দিয়ে। আরও প্রচুর মানে যত ওইদিকে আরও গম ছিল সব গালানে সেও সিস্টেম করে থুইছি, জীবন মরণের ইলি ঝুঁকিলি কাজটা করেছি। এই আমার বক্তব্য। আসার আগেই আমি ক্লিয়ার করেছি আপনার ওখানে।
আগুনের মধ্যে দিয়ে গাড়ি ঝাঁপিয়ে উনি এই যতগুলো বাঁচানোর চেষ্টা করছে উনি করেছে, আমরা প্রথম থেকে আছি।
ওই ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন, কিন্তু কাজে লাগলো না তাদের। জমিতে নামতে গিয়ে বেকায়দায় পড়ে দমকলের একটি ইঞ্জিন। বড় গাড়ি থাকার কারণে মাঠে নামতে গিয়েই আটকে পড়ে। আগুন নেভানো স্থানীয়দের সম্পূর্ণ হলে ওই দমকলের ইঞ্জিন উদ্ধার কাজে হাত চালায় স্থানীয়রাই। অন্যদিকে ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল এসডিপিও শুভম বাজাজ, আইসি পার্থ সারথী মজুমদার সহ পুলিশের কর্মীরা। ঘটনায় অভিযুক্ত আব্দুল কাশেম নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ।
তা একটা আমাদের চাষি ওর জমিতে আগুন দিয়েছিল, ওখান থেকে আগুনটা উৎপন্ন হয়।
তারপরে আমরা গ্রামের লোক, গ্রামে যত ট্রাক্টর ছিল সবাই আমরা নেমে যতটা পেরেছি আমরা করেছি। দমকলকে আমরা 1 ঘন্টা আগে ফোন করি, আমাদের দমকল 2 ঘন্টা পরে আমার কাছে গেছি। এখন পর্যন্ত দমকল আমাদের কাজ করতে পারেনি। গ্রামের পাবলিক আমরা যতটা পারলাম, আইসি সাহেব এসেছিলো, আমি আইসি সাহেবকে নিজে ফোন করেছিলাম, আইসি সাহেব এসে সহযোগিতা করলো, এসডিও সাহেব এসে সহযোগিতা যথেষ্ট পারিছে, যতটুকু করেছে, কিন্তু আমাদের দমকলের আমাদের কোনো কাজ করতে পারিনি। আমরা দমকল করতে এখন গোটা মাঠকে মাঠ আগুন হয়েছে, মোটামুটি 250 থেকে 300 বিঘা জমি আমাদের গম পুড়ে গেছে।
আগুনের ঘটনায় ঘটনাস্থলে আসেন divisional fire officer Subrata Guha সহ অন্যান্য আধিকারিকেরা। যদিও দমকলের দাবি, পঞ্চায়েত পঞ্চায়েত এলাকায় খড় পুরনো নিয়ে সচেতনতা করা হলেও তৎপর হয়নি জনসাধারণ, তাদের সচেতন হওয়া প্রয়োজন।
এখানে আগুন লাগার মেনলি কারণ হচ্ছে আমরা এর আগে মিটিং করেছিলাম যে যে কোনো গমের জমিতে যখন গম কাটা হয়ে যাবে তার কাঠিগুলোকে আগুন লাগানোর পরে সেই তারা যেন নিভিয়ে দিয়ে যায়, তা না করে আবার সেই ভুলটাই হলো। এই কাঠির আগুনটা অন্য জমিতে আগুন লাগাছিল, সেটা আগুনটা উড়ে এসে রাস্তার টপকে একটা গমের জমি, গমটা আপনার কাটা হয়নি, গমটা কাটা হয়নি, সেই অবস্থাতে মানে কি একদম পুরো জমিটা আগুন লেগে গেল। এটা আমরা এর প্রতি বছরই হয়ে আসছে এই মিস্টেকটা, যেটা আমরা এই মিস্টেকটা থামানোর জন্য আমরা এটাকে ব্যবস্থা আগে মিটিং করেছিলাম। সে মিটিংটা করার পরেও তাতেও কোনো কাজ হলো না। লোকে এত অ্যানাউন্স করা হলো, পুরো ডোমকল সাব ডিভিশনে আমরা পঞ্চায়েত থেকে অ্যানাউন্সটা করিয়েছিলাম, কিন্তু সেটা আমার একটাই অনুরোধ যে সবাই যেন এটাকে অনুরোধ আমাদের ফায়ার ব্রিগেডের তরফ এবং প্রশাসনের তরফ থেকে যে আপনারা নিজের জমিতে যখন কাঠিতে আগুন লাগাচ্ছেন তখন নিজেরা যেন নিভিয়ে দিয়ে যান। পরের জমিতে এই যে এত টাকার ক্ষতি হয়ে গেল, কলার জমি পুড়লো, গমের জমি পুড়লো, তিলের জমি পুড়লো, এতে কি লসটা কার হলো? পাবলিকের লস হলো। আপনারা একজনের স্বার্থ সিদ্ধির জন্য আরেকজনের লস হয়ে যাচ্ছে, এটা তো করলে হবে না। আর ফায়ার ব্রিগেড আছে মানে ভেবে নিলেন ফায়ার ব্রিগেড তো আসবেই, আরে ফায়ার ব্রিগেড জনগণকে পরিষেবার জন্য 24 ঘন্টা রেডি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে দুটোই বড় গাড়ি, ছোটো গাড়ি আমাদের আবেদন বহুদিন থেকে আবেদন করা আছে। এখন দেখা যাক ছোটো গাড়ি কত তাড়াতাড়ি আমরা পাচ্ছি। আজকে এসডিপি সাহেব বলবেন আমাদের ডিভিশনাল অফিসারকে, তো দেখা যাক কত তাড়াতাড়ি আমরা ছোটো গাড়িটা পাচ্ছি। তবে ছোটো গাড়ি হলেই যে সমস্যার সমাধান হবে তা না, এলাকার মানুষকে বুঝতে হবে, মানুষকে সচেতন হতে হবে। আমার জমিতে কেউ নিশ্চয় গমের জমি গম থাকা সত্ত্বেও নিশ্চয়ই আগুন লাগাবে না, এটা মানে অত বড় শত্রুতা কেউ করবে না, ঠিক আছে। কিন্তু এই যে এই ভুলটা হলো, এটা কিন্তু প্রতিটা পঞ্চায়েতে এই ভুলটা হবে এখন থেকে, এটা যদি নিজেরা সচেতন না হয়।
পবিত্র ঈদ উপলক্ষে রমজান মাসে গাড়ি কিনলেই পাবেন একটি দুটি নয়, 10 10টি আকর্ষণীয় উপহার। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। কাটাকোপড়া বাজাজ শোরুম থেকে বাজাজের যে কোনো গাড়ি কিনলেই পাবেন 10 10টি আকর্ষণীয় উপহার। এছাড়াও কাটাকোপড়া বাজারে জুবাইয়ের মোটরস গ্রাহকদের জন্য নিয়ে এসেছে আরও ফাইন্যান্সের নানান ধরনের সুবিধা।
এখানে পাবেন বাজাজের সব ধরনের গাড়ি। এই ঈদে স্বপ্নের বাইকটি কিনতে আজই আসুন কাটাকোপড়া বাজাজ জুবায়ের মোটরসে। ঠিকানা কাটাকোপড়া বাজার, ডোমকল, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।